বন্ধুগণ, এখন আমি আপনাদেরকে দেখাবো হট মাইনিং প্রজেক্টে আপনারা কিভাবে কাজ করবেন এবং হট মাইনিং প্রজেক্ট থেকে আপনারা কিভাবে বেশি ইনকাম করবেন, বিস্তারিত খুঁটিনাটি আপনাদেরকে দেখিয়ে দেব। তো কথা না বাড়িয়ে চলুন আমরা কাজ শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টেলিগ্রাম চ্যানেল বাংলা অনলাইন ইনকাম। আপনারা প্রথমে টেলিগ্রাম চ্যানেলে আসবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিংক দিয়ে দেব এবং আমাদের চ্যানেলে আসার পরে দেখতে পাচ্ছেন যে এই লিঙ্কটা আপনাদেরকে শেয়ার করেছি বা আপনাদের কাছে মেসেজ করে দিয়েছি, ঠিক এই বিষয়টা আপনারা জাস্ট লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমার যেহেতু অ্যাকাউন্ট ওপেন আছে সেহেতু আমারটা সম্পূর্ণ এভাবে দেখাবে, কিছুটা সময় নিচ্ছে। আপনারা কি করবেন, নতুন একটি অ্যাকাউন্ট ওপেন করে নেবেন, ক্রিয়েট এ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপরে দেখবেন যে নেক্সট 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 বলছে, এগুলো করে 12 ডিজিটের পাসকি দিবে, পাসকিটা আপনারা সংরক্ষণ করবেন এবং আপনার অ্যাকাউন্টটা ওপেন করে নেবেন। নেওয়ার পরে দেখেন ঠিক সেম এমন দেখাবে যে এখানে সাদা আবছা দেখাচ্ছে হোম অপশন, এখানে আমার ডলারটা শো করতেছে। বাট আমি এই ডলারের এখানে পাশে সাদা জায়গাতে হালকা করে একটা টাচ করলাম। টাচ করলে দেখতে পাচ্ছেন যে আমার এই সম্পূর্ণ পেজটি লোডিং হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আমার হট ব্যালেন্স রয়েছে 11টি এবং এখানে স্টোরেজ অপশন রয়েছে, এখানে 11টি আমার হট ব্যালেন্স রয়েছে। আমি এটা মাইনিং করেছি। তো এখন আপনারা কি কাজটা করবেন, আমাদের কাজটা হচ্ছে প্রতিদিন এখানে স্টোরেজটা ফুল হবে, স্টোরেজ ফুল হইলে আমরা স্টোরেজটা ক্লেম করব। তো স্টোরেজটা দেখেন যে আমি কি এখন ক্লেম করতে পারবো, যদিও আমি 12 ঘন্টার আপডেট দিয়ে নিয়েছি, আপনাদের 2 ঘন্টা দেখাবে। এখন বিষয় হচ্ছে 2 ঘন্টা দেখাইলে তো আপনাদের কাজ করতে অনেক কষ্ট হবে। আপনারা তখন কি করবেন, দেখতে পাচ্ছেন যে এখানে বুস্ট অপশন রয়েছে। আপনারা প্রথম 10 থেকে 15 দিন আপনাদেরকে প্রচুর পরিমাণে কষ্ট করতে হবে, প্রচুর পরিমাণে খাটতে হবে। আপনি প্রচুর পরিমাণে কষ্ট করে এই যে দেখতে পাচ্ছেন যে এই অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে আমার 12 ঘন্টা পর্যন্ত আপডেট দেওয়া আছে। 24 ঘন্টা পর্যন্ত আপডেট দিতে আমার 10টা হট প্রয়োজন হবে, কিন্তু আমি 24 ঘন্টার আপডেট দেব না, কারণ আমি প্রতি 10 ঘন্টা অন্তর অন্তর কাজটা করতে পারি। এখন বিষয় হচ্ছে আপনারা এখান থেকে মাইনিং করবেন, মাইনিং করে আপনাদের সময়টা বাড়িয়ে নেবেন। যদি আপনারা সময়টা বাড়িয়ে নেন তাহলে আপনাদের কাজের অগ্রগতি অনেক ভালো হবে, কোনো সময় মিস হবে না। তো স্টোরেজটা কিভাবে ক্লেম করবেন আমি সে বিষয়টা দেখা দিচ্ছি। দেখেন এখানে ক্লেম হট অপশন রয়েছে, আমি ক্লেম হটে ক্লিক করলাম।
এই যে দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে আমার স্টোরেজটা ক্লেম হয়ে গেল এবং নতুনভাবে মাইনিং শুরু হয়েছে। এখন বিষয় হচ্ছে আপনাদের কিন্তু এত সুন্দরভাবে হবে না, কেননা আমার এখানে নিয়ার ডিপোজিট করা রয়েছে জন্য আমি এত সুন্দরভাবে মাইনিংটা করতে পারলাম। কিন্তু আপনাদের যাদের নিয়ার ডিপোজিট নেই তাদের কি সমস্যাটা হতে পারে সে বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য আমি আমার আর একটা আইডি থেকে বাংলা অনলাইন ইনকাম আমাদের টেলিগ্রাম চ্যানেলে আবার আসলাম, আবার লিঙ্কে ক্লিক করলাম। যেহেতু আমি একদম খুঁটিনাটি দেখিয়ে দেওয়ার জন্য আজকের এই ভিডিও করতেছি, সেহেতু একটু সময় বেশি লাগবে এবং আপনারা আশা করি এই বিষয়টা বুঝতে পারবেন এবং পরিষ্কার হবেন। এবং আপনারা যদি সময় দিয়ে কন্টিনিউ নিয়মিত কাজ করেন এখান থেকে কিন্তু বিগ প্রফিট করা সম্ভব। এখান থেকে আমি নিজে প্রফিট করছি। দেখেন এখানে ঘোলাটে একটা অপশন, এখানে সাদা অপশন রয়েছে, আমি জাস্ট ক্লিক করলাম, এই অপশনটা চলে গেল। দেখেন আমার আর একটা অ্যাকাউন্টে রয়েছে, এখানে স্টোরেজ অপশন রয়েছে, আমি স্টোরেজে ক্লিক করছি, এখানে ক্লেম হটে ক্লিক করব। আচ্ছা, যদিও এখন কোনো প্রকার আপনার নিয়ার ডিপোজিটের জন্য বলতেছে না, আপনাদের স্মুথলি আপনাদের ক্লেমটা হয়ে যাচ্ছে, আমারও স্মুথলি ক্লেমটা হয়ে যাচ্ছে। যদি আপনাদের ক্লেমটা না হয় তাহলে এখানে দেখবেন যে ডিপোজিট নেয়ার অপশন দিবে উপরের দিকে এবং নিচের দিকে দেখবেন যে ক্লেম হট। আপনারা ক্লেম হট দিয়ে কন্টিনিউ করবেন, এটাই সবচেয়ে বেটার হবে। এখন বিষয় হচ্ছে এখানে আরও কিছু খুঁটিনাটি কাজ রয়েছে, সেটা হচ্ছে দেখেন যে ফ্রেন্ড অপশন রয়েছে। ফ্রেন্ড অপশনে গিয়ে দেখতে পাচ্ছেন যে আমি আমার এই আইডিতে 8 জনকে ফ্রেন্ড রেফার করেছি, তারা মাইনিং করছেন নিয়মিত, মাইনিংটা তারা নিয়মিত করতেছেন। এখন বিষয় হচ্ছে দেখতে পাচ্ছেন যে এখানে বুস্ট অপশন রয়েছে, বুস্ট অপশনে আমি ক্লিক করলাম। এটা দেখতে পাচ্ছেন যে প্রথম যে অপশনটা সেটা হচ্ছে আপনি কত ঘন্টা অন্তর অন্তর মাইনিং করবেন সেই বিষয়টা এখানে উল্লেখ করা রয়েছে। আমি আবারও দেখাচ্ছি যে আমি 12 ঘন্টার আপডেট দিয়ে নিয়েছি, আপনাদের 2 ঘন্টা থাকবে, আপনারা হট কয়েন মাইনিং করে আপডেটটা দিয়ে নেবেন। এবং দ্বিতীয় যে অপশনটা রয়েছে, দ্বিতীয় অপশনটা হচ্ছে এখানে মাইনিং স্পিডের বিষয়টা বলা হয়েছে। আমি মাইনিং স্পিডটা বাড়িয়ে নিয়েছি, আর এখন মাইনিং স্পিডটা বাড়িয়ে নেব না। এবং তৃতীয় যে অপশনটা রয়েছে এই অপশনটাতে দেখবেন যে ওপেন মিশনে ক্লিক করলাম। ওপেন মিশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড মোবাইল অ্যাপ, আমি মোবাইল অ্যাপটি ডাউনলোড করেছি এবং আমার যে 12 ডিজিটের যে কি ছিল সেই কি দিয়ে আমি অ্যাপসে লগ ইন করেছি। এবং অ্যাড 0.5 নিয়ার, আমি 0.5 নিয়ার ডিপোজিট করেছি আমার বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে, এজন্য আমি কমপ্লিট এটা হয়েছে। এবং $1 আমার ওয়ালেটে হোল্ড রেখেছি, এজন্য আমি এটা কমপ্লিট করতে পেরেছি। এবং আমি রেফার করেছি একজনের বেশি, এজন্য আমার এটা কমপ্লিট হয়েছে। তো এগুলো কমপ্লিট হলে কি হয়, আপনাদের মাইনিং স্পিডটা বৃদ্ধি পায়। এখন বিষয় হচ্ছে যাদের অ্যাবিলিটি নেই তাদের এগুলো করার দরকার নেই। জাস্ট আপনারা কি করবেন, আপনাদের পরিচিত বন্ধুদের রেফার করবেন এবং আপনারা এই যে 2 ঘন্টা পর পর স্টোরেজটা ফুল হবে, স্টোরেজ ফুল হলে আপনারা এটা ক্লেম করবেন এবং প্রথম পর্যায়ে আপনারা বুস্টে ক্লিক করে আপনারা কি করবেন, আপনাদের টাইম যে সময় রয়েছে সেই সময়টা বাড়িয়ে নেবেন। তো এই সময়ের বিষয়টা বারবার দেখানোর কারণটা হচ্ছে কি বলি, দেখুন আমি কিন্তু প্রতি 12 ঘন্টা অন্তর অন্তর একবার এখানে ক্লেম করি, অর্থাৎ হচ্ছে আমি দিনে করি একবার, রাতে করি একবার, অর্থাৎ দিন রাত 24 ঘন্টায় আমি দুইবার ক্লেম করি। তাহলে আমি দিন রাত 24 ঘন্টায় শুধুমাত্র দুইবার ক্লেম করে ডেলি 400, 500, 600 টাকার মতো আর্নিং করছি, যেটা 400, 500, 600 না, যেটার পরিমাণ কিন্তু আরও অনেক বেশি। তো সেই জায়গা থেকে আমি আপনাদেরকে বলবো যে ভাই প্রতিদিন 1 থেকে 2 মিনিট সময় দিয়ে যদি আপনার 600-700 টাকা ইনকাম হয় তাহলে এই কাজটা করবেন না কেন? আর এই কাজটা করার জন্য কিন্তু আপনাকে অনেক কষ্ট করতে হবে প্রথম 10 থেকে 15 দিন, অর্থাৎ আপনার ঘন্টা বাড়িয়ে নেওয়া পর্যন্ত আপনাকে প্রচুর কষ্ট করতে হবে। তো আমি আমার আরেকটি অ্যাকাউন্টে প্রবেশ করব, যদিও আমি আমার ফোনে টেলিগ্রামে 3টি অ্যাকাউন্ট রেখেছি, 3টি অ্যাকাউন্ট থেকে আমি মাইনিং করছি। দেখতে পাচ্ছেন আমি আমার আরেকটি অ্যাকাউন্টে এসেছি। আরেকটি অ্যাকাউন্টে এসে এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেল, আমি টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করলাম এবং দেখতে পাচ্ছেন যে এই যে আমার সেই কাজের কাঙ্ক্ষিত লিঙ্ক, আমি সেই লিঙ্কে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি আবারও যে বিষয়টা বললাম সে বিষয়টা আপনাদেরকে বলছি, এবং এই বিষয়টা এতবার ঘুরিয়ে ফিরিয়ে বলার কারণটা হচ্ছে যে আমি আমার রেফারে কিন্তু অনেকেই জয়েন করেছেন কিন্তু মাইনিংটা করছেন না। তো দেখতে পাচ্ছেন এখানে অলরেডি আমার $130 মতো রয়েছে। আমি যেটা চাইলে এখনই উইথড্র করে নিতে পারবো, কিন্তু আমি এটা উইথড্র করব না, আমি এটা রেখেছি। তো এই যে দেখতে পাচ্ছেন স্টোরেজ অপশন রয়েছে, স্টোরেজ অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন যে ক্লেম হট, ক্লেম হটে ক্লিক করলাম এবং দেখেন এই যে 55, এই যে দেখেন 104টা। একটু ব্যাকে আসি, দেখতে পাচ্ছেন যে আমার ওয়ালেটে 104টি হট রয়েছে এবং আমার ওয়ালেটে কিছু এনএফটিও রয়েছে। এগুলো কিন্তু আমি সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করেছি এবং আপনারাও সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে পারবেন। এবং আমি যদি আরেকটু ব্যাকে আসি, আমি যদি আমার হট ব্যালেন্সে আসি তাহলে আপনাদেরকে দেখাতে পারবো যে দেখতে পাচ্ছেন যে ফ্রেন্ড অপশন রয়েছে। ফ্রেন্ড অপশনে গিয়ে যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন যে আমি সরাসরি 67 জনকে ফ্রেন্ডকে রেফার করেছি, কিন্তু যাদেরকে রেফার করেছি সবাই কিন্তু নিয়মিত কাজটা করছেন না। এই যে দেখতে পাচ্ছেন যারা রয়েছেন অধিকাংশই নিয়মিত কাজটা করছেন না। তো অধিকাংশ নিয়মিত কাজটা না করার জন্য কিন্তু আর্নিংটা হচ্ছে না, আপনাদেরও হচ্ছে না, আমারটাও হচ্ছে না। তো মোট কথা হচ্ছে আমার যতজন রেফার রয়েছে তারা যদি নিয়মিত কাজ করতো তাহলে আমি প্রতি ঘন্টায় 0.57 হট পেতাম। আর এখন বিষয় হচ্ছে হটের প্রাইসটা কেমন। আমি এখন পর্যন্ত যতগুলো হট বিক্রি করেছি প্রত্যেকটা হটের প্রাইস আমি $20 নিচে এখনও একটি হটও বিক্রি করি নাই, সম্পূর্ণ $20 উপরে বিক্রি করেছি। এবং এই হটগুলো কিভাবে আমি সেল করি সে বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যেখানে ড্যাপস অপশন রয়েছে, আমি ড্যাপস অপশনে ক্লিক করলাম। ড্যাপস অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে এর ভেতরে অনেকগুলো প্রজেক্ট রয়েছে। এই প্রজেক্টগুলোর থেকে আপনার হট কয়েনটা ক্যাশ করা যায়। তো আমি হট কয়েন ক্যাশ করার একটি প্রক্রিয়া দেখাচ্ছি, যেখানে এনএফটি রয়েছে, এনএফটির মাধ্যমে ক্যাশ করা যায়। এবং যদি আমি আর একটু ভিতরে আসি, এদিকে আসি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এনএফটির অপশনটা রয়েছে, এই যে তারপর দেখেন এই যে এখানে হট প্যাড অপশন রয়েছে। আমি হট প্যাডে ক্লিক করলাম। হট প্যাডে ক্লিক করার পরে আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে এই প্রজেক্টটা ছিল, এই প্রজেক্টটা থেকে আমি হট বিক্রি করে ক্যাশ করছি, ইউএস মিমি থেকে ক্যাশ করছি। এবং দেখেন এখানে এখন বর্তমানে যে প্রজেক্টটা রয়েছে সেটা হচ্ছে ডিডি। দেখেন ডিডি প্রজেক্টে আমি 6টা হট ডিপোজিট করেছি। 6টা হট ডিপোজিট করার জন্য আমাকে 23.38K ডিডির জন্য অ্যাভেলেবল করেছে। যদিও এটা এখনও ক্লেম করা যাচ্ছে না, আমি যখন ক্লেম করব আশা করি এখান থেকে $200-300 অনায়াসে প্রফিট করতে পারবো। তো 6টা হট দিয়ে $200-300 বা প্রফিট করা কিন্তু খুব জটিল একটা বিষয় না বা খুব কঠিন একটা বিষয় না, যে অ্যামাউন্টটাও কিন্তু অনেক বেশি। তো এর জন্য আপনারা বলবো, যারা আপনারা কাজ করতেছেন আমাদের সঙ্গে হট মাইনিংয়ে অ্যাকাউন্ট করেছেন, আপনারা একটু সময় দিয়ে একটু শ্রম দিয়ে অন্তত 15টা দিন কাজ করেন, 15টা দিন পরিশ্রম করেন। 15 দিন পর পরিশ্রম করার পর যখন আপনার স্টোরেজে ক্লিক করবেন, স্টোরেজে ক্লিক করার পরে দেখবেন যে আপনাদের ঘন্টা মানে টাইম, অর্থাৎ মানে আমি যেমন আপনাদের প্রথম 2 ঘন্টা অন্তর অন্তর ক্লেম করতে হবে, তারপরে যখন আপনি আপডেট দিয়ে নেবেন 4 ঘন্টা অন্তর অন্তর ক্লেম করতে পারবেন, 6 ঘন্টা, এভাবে যখন 12 ঘন্টা করে নেবেন তখন দেখবেন যে আপনার জন্য কাজটা কিন্তু অনেক সহজ হয়ে যাবে, অনেক ইজি হয়ে যাবে, আপনি অনায়াসে কাজ করতে পারবেন। তো সেই জায়গা থেকে দেখতে পাচ্ছেন যে এখানে ক্লেম করতে কিন্তু 2-3 সেকেন্ড বা 4-5 সেকেন্ডের বেশি কিন্তু সময় লাগে না। তো সেই জায়গা থেকে প্রতিদিন 2 মিনিট সময় দিয়ে 500, 600, 700 টাকা যদি আপনার ইনকাম হয়, সেটা কিন্তু খুব খারাপ বিষয় না। সেজন্য আমি আপনাদেরকে বলবো আপনারা বসে না থেকে হট মাইনিং যে প্রজেক্টটা রয়েছে, আপনারা যারা কাজ করছেন তারা একটু ফুল স্পিডে কাজ করেন, এবং যারা কাজ শুরু করেন নাই এখনও তারা এখনই শুরু করুন, এবং যারা কাজ শুরু করেছেন, অ্যাকাউন্ট করেছেন, তারা একটু গুরুত্ব দিয়ে কাজ করেন। আর এই কাজের লিঙ্কটা কিভাবে পাবেন, আমি যে ভিডিও আপলোড করব সেই ভিডিও আপলোডের ইউটিউব ডিসক্রিপশনে আমাদের কাজের লিঙ্ক এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দুইটাই দেওয়া থাকবে। আর আরেকটি বিষয়, এখানে কাজ করার জন্য কিন্তু আপনাদের সবারই কিন্তু টেলিগ্রাম লাগবে। তো অনেক বক বক করলাম, অনেক কথা বললাম। তো আপনারা যদি এখান থেকে এই প্রজেক্ট থেকে আর্নিং করে অর্থ যখন উপার্জন করতে পারবেন, আপনি পকেটে টাকা উঠাতে পারবেন, তখনই কিন্তু আমার এই ভিডিওর সার্থকতা। এছাড়া আমাদের সঙ্গে যারা নোট কয়েনে কাজ করেছেন তারা কিন্তু হিউজ পরিমাণ প্রফিট করেছেন। তো হিউজ পরিমাণ প্রফিট যেহেতু পেয়েছি আমরা এবং এখান থেকে পাচ্ছি, অতএব বন্ধুগণ আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই বিষয়টি সিরিয়াস নিয়ে গুরুত্ব সহকারে আপনারা কন্টিনিউ কাজটা করেন। আমরা এখান থেকে আমরা ভালো থাকতে পারবো। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো জায়গা নেই। এখানে আমরা ইনকামটা করতেছি সম্পূর্ণ ফ্রিতে, একদম ফ্রিতে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার 104টি হট রয়েছে। আশা করি 104টি হট বিক্রি করে আমি হিউজ পরিমাণ প্রফিট করতে পারবো, যেটা সহজ বাংলায় বললে লক্ষাধিক টাকার বেশি হবে, তারও বেশি হবে। তো এটা আমি আস্তে আস্তে বিক্রি করব এবং আস্তে আস্তে বিক্রি করে আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন এবং সবাইকে নিয়মিত কাজ করার আহ্বান জানিয়ে আজকের ভিডিও টিউটোরিয়াল এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।